আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে নতুনরা লক্ষ্মীর ভান্ডারের টাকা কেন পাচ্ছে না এখনো পর্যন্ত, যারা কিনা দুয়ারে সরকারে জমা করেছে। আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে চব্বিশে january থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত সাঁইত্রিশটি প্রকল্পের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হয়েছে এবং সেখানে একটি জনপ্রিয় প্রকল্প হলো গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্প। তো সেই লক্ষ্মীর ভান্ডারের আবেদন যারা করেছেন তাদের টাকা এখনো কেন পাচ্ছেন না? অনেকেরই ফার্স্ট মেসেজ এসেছে শুধু, কিন্তু তাদের সেকেন্ড মেসেজ এখনো আসেনি। এটা নিয়েও আমাকে কোশ্চেন করেছেন। তো আপনাদের আমি আগে বলেও ছিলাম একবার যে এই লক্ষ্মীর ভান্ডারের নতুন যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো ভেরিফিকেশন হয়েছে বিডিও অফিসের থেকে এবং সেখানে যেগুলো রিজেক্ট সেগুলো আলাদা করে রাখা হয়েছে এবং যেগুলো অ্যাকসেপ্টেড সেগুলো অ্যাপ্লিকেশন ফুললি এন্ট্রি হয়ে গেছে। এবং তাদের আপনি যদি এই যে কোনো একটা ব্রাউজারে এসে social security dot W B dot gov dot in এখানে এসে যদি আপনি সার্চ করেন তারপরে এখানে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারে আপনি পাবেন অ্যাপ্লিকেশন আপনার সাবমিট হয়েছে কিনা সেটা আপনি স্ট্যাটাসটা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো আপনি এখান থেকে দেখুন অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্য কার্ড নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাসে চেক করতে পারবেন যে আপনার ফাইনাল সাবমিট হয়েছে নাকি অ্যাপ্রুভ হয়ে গেছে নাকি আপনার টেম্পোরারি সেভ হয়ে আছে। যদি আপনার টেম্পোরারি সেভ দেখায়, যদি আপনার এরকম অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ দেখায় তাহলে পরে বুঝতে হবে যে আপনার রিজেক্ট হয়েছে। যদি আপনার ফাইনাল সাবমিট হয়ে যায় তখন আপনার একটা মেসেজ আসবে, আপনার মোবাইল যেটা ফার্স্ট মেসেজ বলছেন, তখন কিন্তু আপনার ধরে নিতে পারেন যে আপনার টাকা ঢুকবেই। কারণ এইটা যখন হয়ে যায় তখন বিডিও তারপরে ভেরিফাই করে, এই ভেরিফাইয়ের ভিডিও যখন হয় তখন কিন্তু এটা ভিডিও তখন খুব বেশি কিছু চেক করে না, কারণ যেহেতু ফাইনাল সাবমিট হয়ে গেছে শুধু একবার দেখে নেয় যে ডকুমেন্ট সব ঠিকঠাক আছে কিনা, বলে পরে তখন কিন্তু স্যাংশন দিয়ে দেয়। তারপরে যখন এখানে স্যাংশন হয়ে যায় তারপরে কি হয় সেটা ডিস্ট্রিক্ট লেভেলে চলে যায়, ডিস্ট্রিক্ট অফিসে সেটাকে অ্যাপ্রুভ দেয়, ঠিক আছে। এই অ্যাপ্রুভ হয়ে গেলে তখন সেকেন্ড মেসেজ আসে। এবার অনেকে বলছেন যে আমার অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু তারপর আমি কেন টাকা পাচ্ছি না। আপনারা হয়তো জানেন এবারের বাজেটে অর্থাৎ পঁচিশ ছাব্বিশের বাজেট হয়েছে, সেখানে কিন্তু লক্ষ্মী ভান্ডার নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন অলরেডি যে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি অলরেডি লক্ষ্মী ভান্ডার টাকা পায় এবং সেখানে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হচ্ছে, ঠিক আছে। তো সেখানে আবার নতুন করে যারা আবেদন করেছেন তো তারা এখনো কেন টাকা পাচ্ছেন না? একটা জিনিস বুঝুন, গভর্নমেন্টের কিন্তু একটা বাজেট থাকে, অর্থাৎ গভর্নমেন্ট প্রথমেই একটা বাজেট করে রাখে যে আমি লক্ষ্মী ভান্ডারের জন্য এত টাকা খরচ করব। এবার আনলিমিটেড যদি আপনার অ্যাপ্লিকেশন জমা পড়তে থাকে তাহলে পরে কিন্তু গভর্নমেন্ট সবসময় খেলে ওদের টাকা দিয়ে দেবে এরকম কিন্তু হয় না, কারণ একটা গভর্নমেন্টের একটা পলিসি আছে, একটা বাজেট আছে। সেখানে গভর্নমেন্ট ধরে নিল যে আমার অলরেডি দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি অলরেডি টাকা পাচ্ছে, তো আমি এবার আরো দশ লক্ষ বেনিফিশিয়ারি অ্যাড করবো লক্ষ্মী ভান্ডারের জন্য। এবার যদি ধরুন দশ লক্ষের বেশি যদি জমা পড়ে যায়, অর্থাৎ বারো লক্ষ বা পনেরো লক্ষ জমা পড়ে গেল, তো গভর্নমেন্ট কিন্তু সেই অনুসারে বাজেট বাড়াতে হবে, অর্থাৎ নতুন করে আবার ফিনান্স কমিশনের পারমিশন নিয়ে সেখানে মন্ত্রিসভার বৈঠক করে কিন্তু তারপরে কিন্তু বাজেট বাড়াতে পারবে, তারপরে কিন্তু নতুনদের কিন্তু আবার নতুন করে টাকা দিতে পারবে। তো সেটা আপনাদের বুঝতে হবে যে নতুনরা এখনো টাকা না পাওয়ার এটাই কারণ।
বুঝতে পারছেন আপনাদের এটাই কিন্তু কারণ নতুনরা টাকা না পাওয়ার। তো আমরা জানি নতুন অর্থ অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ এপ্রিলের ফার্স্ট তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ প্রথম পয়লা এপ্রিল থেকে শুরু হচ্ছে নতুন অর্থবর্ষ। তো যেটা এক্সপেক্ট করা হচ্ছে যে নতুনরা মেবি এপ্রিলের প্রথম থেকেই হয়তো টাকা পাওয়া স্টার্ট হবে, ঠিক আছে। যখন স্টার্ট হবে তখন আপনাদের মোবাইলে মেসেজ চলে আসবে, আপনারা বুঝতে পারবেন। সেকেন্ড মেসেজ আসবে প্রথমে যে আপনার ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, তারপরে আপনার যখন ব্যাংকে টাকা ক্রেডিট হবে তখন কিন্তু আপনার বুঝতে পারবেন যে আপনার টাকা ঢুকে গিয়েছে, আপনি তখন খবর পেয়ে যাবেন। তো আপনাদের হ্যাঁ আরো কেউ আমাকে কোশ্চেন করেছিলেন যে আমার ফার্স্ট মেসেজ আসছে, সেকেন্ড মেসেজ কেন আসছে না, ঠিক আছে। তো এটার এটাই রিজন যে প্রথম বিডিও স্যাংশন দিয়ে দেয়, তারপরে যখন ফাইনালি সাবমিশন হয়ে যায় তখন ডিস্ট্রিক্ট দেয়, তখন সেকেন্ড মেসেজটা আপনার কাছে আসে। এবার অনেকের টেম্পোরারি সেভ থাকে, এবার টেম্পোরারি সেভে দেখুন এইখানে যেটা ব্লক লেভেলের যে এন্ট্রি পোর্টাল ছিল সেটা কিন্তু এইরকম ছিল। লাস্টে দেখুন কি কি পার্সোনাল ডিটেলস এন্ট্রি করতে হয়েছে, contact details, bank account details, তারপরে এনক্লোজার লিস্ট, অর্থাৎ কি কি আপলোড করতে হবে এবং সেলফ ডিক্লারেশন। এই কটা জিনিস কিন্তু যখন আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেই ফর্ম প্রত্যেকটা ফর্ম ধরে ধরে বিডিও অফিস থেকে এরকমভাবে এন্ট্রি হয়েছে। দেখুন এখানে স্টার মার্ক মানে আপলোড করতে হবে, অর্থাৎ ব্যাংকের পাসবই আপলোড করতে হয়েছে, আধার কার্ড আপলোড করতে হয়েছে, ফটোগ্রাফ আপলোড করতে হয়েছে, আধার কনসেন্ট, একটা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে একটা আধার কনসেন্ট ছিল সেটা আপলোড করতে হয়েছে, এবং আধার যদি কিছু দিয়ে থাকেন অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড বা আপনি ভোটার কার্ড দিয়েছেন সেটাও কিন্তু আপলোড করতে হয়েছে। আপনি এখানে রেশন কার্ড, ভোটার কার্ড আপনি যেটা দেবেন সেটা এখানে আপলোড করা যায়। আর হলে গিয়ে লাস্টে যদি আপনি কোনো রিজার্ভ ক্যাটাগরি থাকেন তাহলে পরে এসসি এসটি, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আপলোড করতে হয়। এই ডকুমেন্টগুলোর মধ্যে কোনো একটা যদি কন্ট্রোল থাকে তাহলে পরে কিন্তু আপনি লক্ষ্মী ভান্ডার ফাইনাল সাবমিশন হবে না এবং আপনি টাকাও পাবেন না। তো আপনাকে বুঝতে হবে নতুন যারা আছেন তারা উদ্বিগ্ন হবেন না, আপনারা টাকা অবশ্যই পাবেন, যেহেতু বাজেট অলরেডি ঘোষণা হয়েছে, সেখানে অবশ্যই বাজেট ধরাও আছে লক্ষ্মীর ভান্ডারের জন্য। এবং কত সংখ্যক লক্ষ্মীর ভান্ডার নতুন করে অ্যাড হবে, অর্থাৎ দু কোটি একুশ লক্ষ অলরেডি আছে, সেখানে আর কত বেনিফিশিয়ারি নতুন করে অ্যাড হবে সেটা তো গভর্নমেন্টই ডিসিশন নেবে। তারপরে আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই টাকা আসবে, ধাপে ধাপে হইলে পরেও সেটা কিন্তু আসবে। যেহেতু আপনি অলরেডি এলিজিবল যদি হয়ে থাকেন অলরেডি, তাহলে পরে আপনি অবশ্যই টাকা পাবেন। আপনাকে একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে। অনেকে বলছিলেন যে মার্চ মাসে টাকা ঢুকবে, কিন্তু দেখুন মার্চ মাস হলো বছরের শেষ, অর্থাৎ আর্থিক বছরের শেষ, একত্রিশে মার্চ পর্যন্ত আর্থিক বছর শেষ। তো সেক্ষেত্রে আমরা জানি অলরেডি পঞ্চাশ হাজার কোটি টাকা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের জন্য, সেখানে নতুন করে গভর্নমেন্টের পক্ষে আবার বেনিফিশিয়ারি অ্যাড করা পসিবল নয়। তো সেজন্য আমরা যেটা এক্সপেক্ট করছি সেটা হলো গিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে নতুন করে আরো যত বেনিফিশিয়ারি আছে তাদেরকে অ্যাড করে দেবে এবং তাদের জন্য বাজেটও বরাদ্দ হয়ে গিয়েছে অলরেডি, আমাদের কাছে যেটা খবর আছে। তো আপনি আশা করতে পারেন যে এপ্রিলের থেকে আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকবে। আমরা জানি লক্ষ্মী ভান্ডারের টাকা মাসের এই পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে প্রত্যেকেরই ঢুকে যায়। যারা পুরানো আছে অর্থাৎ দু কোটি একুশ লক্ষ যারা আছে তারা মাসের প্রথমের দিকে অর্থাৎ ছয় থেকে সাত তারিখের মধ্যে তাদের টাকা ঢুকে যায়। তো আপনি যখন নতুন করে অ্যাড হয়ে যাবে তখন আপনার টাকাও ঢুকে যাবে এই লক্ষ্মী ভান্ডারের। এবং আরেকটা জিনিস বলতে, যারা লক্ষীর ভান্ডারের জন্য দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশন করতে পারেন, অর্থাৎ পঁচিশ বছর হয়নি যাদের, তারা যদি আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতেন তারা অবশ্যই বিডিও অফিসে, গ্রাম পঞ্চায়েতে বা আপনার মিউনিসিপ্যালিটি এরিয়া যেটা আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, সেখান থেকে ফর্ম নিন। না হলে পরে আপনার অনলাইন থেকেও ডাউনলোড করা যায় অ্যাপ্লিকেশন ফর্ম, সেখান থেকে ডাউনলোড করে ফিল আপ করে বিডিও অফিসে গিয়ে বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে অথবা আপনি মিউনিসিপ্যালিটিতে গিয়ে কথা বলে দেখুন যে আবার নতুন করে কবে থেকে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হবে। ঠিক আছে, যদি আপনার পঁচিশ বছর হয়ে থাকে। তো আপনি যা যা এখানে দেখালাম, bank passbook, Aadhaar passport size photo, Aadhaar consent, Lakshmi Bhandar ফর্মটা, প্লাস হলো গিয়ে এসসি এসটি যদি থাকে সেটার জেরক্স নিয়ে আপনি যোগাযোগ করুন। যে আপনার পঁচিশ বছর হয়ে গেছে তাহলে পরে কোথায় জমা দেবেন, কিভাবে।